Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছিলাম আমাদের বিধানসভা পুষ্প প্রদর্শনীতে। এই দু হাজার তেইশ সালের এই প্রথম কোনো পুষ্প প্রদর্শনী মেলা আমাদের কলকাতার মধ্যে হচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে সব জায়গায় কিন্তু শুরু হবে। তো যারা পুষ্প প্রদর্শনী বা ফ্লাওয়ার শো পছন্দ করেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারেন। এটা বাইশ তারিখ থেকে শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এই পুষ্প প্রদর্শনী চলবে। তো এর সঙ্গে বলে দিই এই জায়গায় আপনারা পৌঁছাবেন কী করে। এটা হচ্ছে ধর্মতলা থেকে আপনারা টুয়ার্ডস আকাশবাণী ভবনের দিকে যাবেন। আকাশবাণী ভবনের ঠিক পাশেই কিন্তু এই অ্যাসেম্বলি বা বিধানসভা ভবন আছে, এখানেই কিন্তু এই ফ্লাওয়ার শোটা চলছে। এছাড়াও আরেকটি আপনাদের ল্যান্ডমার্ক বলি, সেটা হচ্ছে যে ইডেনের পাঁচ নম্বর গেটের উল্টো দিকে অ্যাসেম্বলির তিন নম্বর গেট, সেখান থেকে আপনারা কিন্তু এই পুষ্প প্রদর্শনী গ্রাউন্ডে পৌঁছাতে পারেন। আমরা বাইশ তারিখে পৌঁছে গেছিলাম এবং শুরুতেই পৌঁছে গেছিলাম, কিন্তু অনেক লেটে ওটা উদ্বোধন হওয়ার জন্য আমরা কিন্তু সেইভাবে ফুটেজ নিতে পারিনি। তাও মোটামুটি সব কিছুই আমরা কভার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর এটা ফ্লাওয়ার শো হলো, এখানে কিন্তু আপনারা জানেন অন্যান্য পুষ্প প্রদর্শনী মেলার মতন কিন্তু এখানে আরও বিভিন্ন ধরনের কিন্তু আমরা গাছ দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে ফলের গাছ, সবজি আছে, নানারকম মেডিসিনাল প্লান্ট, স্পাইস প্লান্ট মানে মশলার গাছ, house plant, cactus, bonsai, orchid, আরও বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। যারা ফ্লাওয়ার শো পছন্দ করেন বা যারা গাছকে ভালোবাসেন এবং কলকাতার দিকে এই সময় যারা ছুটির জন্য ঘুরতে আসছেন, তারা কিন্তু অবশ্যই এই ফ্লাওয়ার শো অ্যাটেন্ড করতে পারেন। আর এই ফ্লাওয়ার শো কিন্তু এখানে খাবারও ব্যবস্থা আছে, যারা এখানে আসবেন মোটামুটি রিজনেবল রেটে কিন্তু খাবার পাওয়া যাচ্ছে। এর জন্য আপনারা এখানে বাচ্চাদের নিয়ে এসেও ফ্লাওয়ার শো প্রদর্শন করার সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট করতে পারেন। আর এই ফ্লাওয়ার শো কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে, তো সামনে আরও দু তিন দিন সময় আছে। তো অবশ্যই আপনারা যারা গাছ ভালোবাসেন, ফ্লাওয়ার শো পছন্দ করেন, অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, পুষ্প প্রদর্শনী মেলা উদ্বোধনের পরেই বিধানসভা স্পিকার উনি কিন্তু এই ডালিয়া সেকশনের দিকে গেছিল এবং এই ডালিয়া সেকশানে প্রচুর পরিমাণে আমি ডালিয়া দেখেছি, যেটা জায়েন্ট সাইজের, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালারের এখানে ডালিয়া আমরা দেখতে পাচ্ছি। ক্যামেরাতে আমি যতটা দেখানো আপনারা দেখাচ্ছি, এছাড়া অনেক কিন্তু এখানে ডালিয়া আছে এবং উদ্বোধনের সঙ্গে সঙ্গে মাঠে পুরো ভিড় হয়ে গেছিলো। এর ফলে কিন্তু আমরা লিমিটেড কিন্তু ফুটেজ তুলতে পেরেছি। আর তারপরেই কিন্তু সবথেকে প্রথম আমার চোখ গেছিলো আর এই পুষ্পমেলার আরেকটি আকর্ষণের কেন্দ্রবিন্দু, সেটা হচ্ছে একটি মা এবং শিশুর ভালোবাসাকে ফুটিয়ে তোলা। সেটা হচ্ছে একটি কার্পেট ঘাস আছে, তার দিয়ে একটি স্ট্যাচু টাইপের তৈরি করেছে এবং নিচে চন্দ্রমল্লিকা এবং পয়েন্টসেটিয়া দিয়ে ঘিরে রেখেছে। তো এই জায়গাটা খুবই ভালো লাগবে, যারা এই পুষ্প প্রদর্শনী মেলায় যাবেন অবশ্যই আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। তো এই জায়গাটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিটুনিয়া আছে বিভিন্ন কালারের এবং খুব সুন্দরভাবে পিটুনিয়াগুলো ফুটে আছে। যারা পিটুনিয়া লাভার তাদের তো অবশ্যই ভালো লাগবে এবং বিভিন্ন কালারে আছে। তো আপনি যারা পিটুনিয়া লাভার, এই স্ট্যাচুর পাশেই কিন্তু এই পিটুনিয়ার সেকশনটা আছে, অবশ্যই আপনারা ভিজিট করবেন।
এরপরে আসছি যেটা হচ্ছে এই ফ্লাওয়ার শোর নাম যেটা দিয়ে শুরু, সেটা হচ্ছে ক্রিসেন্থেমাম ফ্লাওয়ার শো। তো এখানে প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন ধরনের, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু এখানে চন্দ্রমল্লিকা আমরা দেখতে পাচ্ছি। ভিডিওতে আপনাদের অল্প অল্প করে দেখাচ্ছি। আর এখানে আপনারা জাইন্ট ভ্যারাইটি, পমপম ভ্যারাইটি, বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা আছে। আপনারা যারা চন্দ্রমল্লিকা ভালোবাসেন তারা কিন্তু চোখ সরাতে পারবেন না। প্রচুর পরিমাণে আর বিভিন্ন ভ্যারাইটির কিন্তু চন্দ্রমল্লিকা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর যারা সামনাসামনি দেখবে তাদের আরও ভালো লাগবে ক্যামেরার থেকে, কারণ কি সেমনি সন্ধ্যা হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি করে তুলেছি, সব কিছু কভার করতে পারিনি। আর আপনারা যারা সামনাসামনি দেখবেন আপনারা কিন্তু এই চন্দ্রমল্লিকার ভ্যারাইটিগুলো দেখে আর বিভিন্ন ধরনের কালারফুল এই চন্দ্রমল্লিকা ভ্যারাইটিগুলো দেখে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুল, আর সামনে দুটো বাচ্চা আছে। এরা কিন্তু এই যে পুষ্প প্রদর্শনী উদ্বোধন হয়েছিল তখন এরা কিছু পারফর্ম করেছিল, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সেখানে এরা পারফর্ম করেছে। তারপরে এরা এই পুষ্প প্রদর্শনীতে ঘুরে বেড়াচ্ছে। তো তাদের মধ্যে এই দুটো বাচ্চা। এখানে গাঁদা আপনারা দেখতে পাচ্ছেন, গাঁদা প্রচুর আছে। আমি কিছু কিছু পরিমাণ তুলে ধরছি এবং আরও সামনে বিভিন্ন ধরনের এই সিজনাল ফুলও আমরা এই গাঁদার পাশে দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন ধরনের সিজনাল ফুল কিন্তু এখানে রাখা হয়েছে। মোটামুটি শীতকালীন যত ধরনের সিজনাল ফুল হয় সব ধরনের ফুল কিন্তু এখানে কম বেশি রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এর মধ্যে পিটুনিয়াও রাখা হয়েছে। আর আমরা যে শীতকালীন সিজনে যে যে ফুলগুলো সাধারণত দেখে থাকি সবই ফুল কিন্তু এখানে প্রদর্শনীতে রাখা হয়েছে। এরপরে যে সেকশন সেটা হচ্ছে গোলাপ। গোলাপ আমার খুব পছন্দের আর আশা করি আপনাদের সবার পছন্দের। আমি যে কোনো পুষ্প প্রদর্শনী মেলায় গেলে অবশ্যই গোলাপের যে সেকশনটা থাকে সেখানে আমি আগে যাই। আর এখানেও প্রচুর ভালো ভালো গোলাপ গাছ রাখা হয়েছে এবং প্রচুর ফুল সমেত বিভিন্ন ভ্যারাইটি রাখা হয়েছে। এমন এমন কয়েকটি গাছ আছে যেগুলো আপনি সামনে গেলে আপনার মোবাইল থেকে ছবি না তুলে আপনি থাকতে পারবেন না। তো আমারও ক্ষেত্রে সেরকমই হয়েছে। আর এখানে আমি অনেকক্ষণই ছিলাম, অনেকটাই ফুটেজ তুলেছি, পারলে আমি ভিডিও শেষের দিকে আরেকটু জুড়ে দেবো। আর বন্ধুরা, এখানে যে গোলাপ গাছগুলো রেখেছে বিভিন্ন ভ্যারাইটি আছে। যারা গোলাপ ভালোবাসেন অবশ্যই এই গোলাপ সেকশানে একটু বেশি সময় দেবেন। গোলাপ এমন একটি ফুল সবারই পছন্দ, তো আমারও পছন্দ হওয়ার জন্য আমি এখানে একটু বেশি সময় দিয়েছি, একটু বেশি ফুটেজ তুলেছি। আর কিছু ফুটেজ আমি ভিডিও শেষের দিকেও অ্যাড করে দেবো। এরপরে আসছি সবজি। এখানে প্রচুর পরিমাণে সবজির গাছ রাখা হয়েছে, বেশিরভাগ বেগুন, টমেটো, লঙ্কা, লঙ্কার প্রচুর ভ্যারাইটি রাখা হয়েছে। আর বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম কত ছোট টবে, আট ইঞ্চি টবে আছে, দশ ইঞ্চি টবে বেগুন আছে, দশ ইঞ্চি টবে টমেটো গাছগুলো আছে।
এরকম প্রচুর পরিমাণে গাছ এখানে লাগানো আছে। আপনারা যদি সামনাসামনি দেখেন আপনারা এই ভিডিওর থেকে আপনাদের আরও বেশি ভালো লাগবে। সবই দেখবেন ম্যাক্সিমাম দশ ইঞ্চি টবেই কিন্তু গাছগুলো লাগানো আছে, এই সবজির গাছগুলো। এখানে আপনারা ওলকপিও দেখতে পাচ্ছেন, আবার বিভিন্ন ধরনের লঙ্কা, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের বেগুনও আমরা দেখতে পেয়েছি। এছাড়া আপনারা দেখুন একটি আট ইঞ্চি টবে বিনস আছে, তাছাড়া কুমড়ো, উচ্ছে, মানে উচ্ছে না এটা করলা আছে, চিচিঙ্গা, ছোট ছোট টবে সিম আছে এবং লাউও আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো যে ছোট ছোট টবে যে এখানে দেখিয়েছে, এই থেকে কিন্তু আমরা যারা ছাদ বাগানি আছি সেটা কিন্তু ফলো করতে পারি বা এটাকে কপি করতে পারি। তাতে করে কী হবে, আমরা ছাদ বাগানে যারা সবজি গাছ করতে চাই তারা কিন্তু এই প্রসেসগুলো বা এই যে সিস্টেমগুলো ফলো করে নিজেরাও ছাদ বাগানে এরকম সবজি চাষ করতে পারবেন। একটু ছোট্ট গাছে কিভাবে সিম ধরে আছে, এটা উচ্ছে গাছ আছে, সবই মোটামুটি আট ইঞ্চি দশ ইঞ্চি টবের মধ্যেই আছে। তো আমরা যারা ছাদ বাগানে সবজি করতে যাই তারাও কিন্তু এই যে থিওরিগুলো ফলো করে কিন্তু আমরা খুব সহজে বাগানে সবজি চাষ করতে পারি। এছাড়া এর পরের যে সেকশন সেটা হচ্ছে ফলের সেকশন, মানে কমলা লেবু দেখতে পাচ্ছেন, মালটা দেখতে পাচ্ছেন, এছাড়া বাতাবি লেবু আছে, সবই দশ ইঞ্চি টবে আছে। তো কি পরিমাণে ফলন হয়েছে আপনারা বুঝতে পারছেন। আর এগুলো অবশ্যই আমরা ছাদেও করতে পারি। একটা কুল গাছ আছে দেখছেন দশ ইঞ্চি টবে, পাশে আর একটি বাতাবি লেবু আছে সেটা একটু বড় টবে আছে। তো ছোট ছোট টবে কি পরিমাণে ফল ধরিয়েছে এগুলো দেখে কিন্তু আমরা ছাদ বাগানে অনায়াসেই করতে পারি। দেখুন এটা একটা পনেরো ষোলো ইঞ্চি টব আছে, তার মধ্যেও কিন্তু বারো মাসি যে আম গাছ হয় সেই আম গাছগুলো আছে, এর মধ্যে পাকা আম আছে, একটা পড়ে গেছে সেটা টবের নিচে বসানো আছে। তাছাড়াও এই গাছে আরও অনেকগুলো আম আছে, পাশে আরেকটি লেবু গাছ আছে, এটা মুসাম্বি লেবু আছে, এটা আরেকটি বাতাবি লেবু। তো এইগুলো দেখে আমরা ইন্সপায়ার হতে পারি এবং আমাদের ছাদ বাগানেও কিন্তু এইভাবে ফল গাছ লাগাতে পারি। তো বন্ধুরা এরপরে আসছি কিছু হাউস প্লান্ট, বিশেষ করে এখানে সেনসেভিয়া ভ্যারাইটির অনেকগুলো গাছ তুলে ধরা হয়েছে। সাধারণত স্নেক প্ল্যান্ট আমরা আর কয়েকটা গাছ চিনি, কিন্তু এখানে কিছু এক্সোটিক ভ্যারাইটি বা রেয়ার ভ্যারাইটি কিন্তু গাছ এখানে রাখা হয়েছে, যেগুলো দেখলে অনেকেরই ভালো লাগবে। এছাড়াও দেখুন এখানে একটি অ্যাডেনিয়াম এক্সোটিক ভ্যারাইটি আছে, তাছাড়া অন্যান্য আরও ফুলের সঙ্গে সঙ্গে পাশাপাশি এখানে অনেক এক্সোটিক ভ্যারাইটির গাছও কিন্তু রাখা হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাকটাসের একটা সেকশন। তো ওই ক্যাকটাস সেকশানে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। আমি অল্প একটু ক্লিপিংস এখানে জুড়েছি, যারা যাবেন এই জায়গাটা অবশ্যই ভিজিট করতে পারেন যারা ক্যাকটাস খুব পছন্দ করেন। বিভিন্ন ভ্যারাইটি ক্যাকটাস, কিছু রেয়ার ভ্যারাইটির ক্যাকটাসও আমি দেখেছি যেটা সচরাচর দেখা যায় না। তো ক্যাকটাস যারা পছন্দ করেন অবশ্যই এই জায়গাটাও আপনারা ভিজিট করতে পারেন, মানে আপনাদের ভালো লাগবে। আরও কিছু সাকুলেন্টও কিন্তু পাশাপাশি এখানে রাখা আছে। এরপরে কিন্তু আপনারা কিছু হাউস প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, তার মধ্যে ফান আছে, ফিলোডেন্ড্রন আছে, আরও বিভিন্ন ধরনের হাউস প্ল্যান্ট কিন্তু এখানে মানে জায়েন্ট ভ্যারাইটির আর কি, যেগুলো বড় বড় গাছ সেগুলো রাখা হয়েছে। কোবরা ফান আছে এখানে, কোবরা ফান খুব বড় বড় কোবরা ফান আছে, যেটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এগুলো যদি একটা ঘরে রাখা যায়, ঘরের চেহারাই চেঞ্জ করে দেবে। বড় বড় ফিলোডেন্ড্রন আছে, মানে হাউস প্ল্যান্ট যারা লাভার তারা কিন্তু এই সেকশনটা অবশ্যই ভিজিট করবেন। কেন ধীরে ধীরে কিন্তু আমাদের শহরের যারা মানুষ তারা কিন্তু হাউস প্ল্যান্টের দিকে প্রচুর ঝুঁকছে। তো হাউস প্ল্যান্টটা এখন একটা খুব পপুলার একটা ক্যাটাগরি গার্ডেনিংয়ের মধ্যে। তো অবশ্যই আপনারা হাউস প্ল্যান্ট যারা পছন্দ করেন এই জায়গাটা গেলে আপনাদের মন ভরে যাবে। কেন এত এত বড় বড় এক্সোটিক ভ্যারাইটি বা কিছু কমন ভ্যারাইটির জায়েন্ট সাইজের সব হাউস প্ল্যান্ট আছে, সেগুলো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এসব হাউস প্ল্যান্টের পাশাপাশি আমরা এখানে বিভিন্ন ধরনের অর্কিড দেখতে পাচ্ছি। আর অর্কিডের ফুলগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর সঙ্গে সঙ্গে কী হচ্ছে, অর্কিড এখন একটা কিন্তু ট্রেন্ডিং বিষয় এসে গেছে, সবাই আস্তে আস্তে অর্কিডের দিকে একটু ঝুঁকছে। যাদের হাতে সময় কম আছে তারা কিন্তু অর্কিডের দিকে খুব ভালোভাবেই ঝুঁকছে। আর অর্কিড কিন্তু খুব বেশি আপনার পরিচর্যার প্রয়োজন হয় না, শুধু একটু জায়গাটা ঠিক করলেই কিন্তু অর্কিড খুব ভালোভাবেই আপনারা ফুল ফোটাতে পারেন। এছাড়া এখানে যে অরেঞ্জ কালারের যে আপনার অর্কিডটা দেখছেন, এটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে। অন্যান্য ফুলগুলো সবই ভালো আছে বা খুবই সুন্দর, কিন্তু এই অরেঞ্জ কালার যে অর্কিড ফুলটা দেখছি, এই ফুলটা কিন্তু আগে আমি কখনো দেখিনি, তো আমার কাছে খুব রেয়ার লাগলো, এর জন্য এই ফুলটাকে আমার খুব বেশি ভালো লেগেছে। এছাড়া আরেকটি বিষয়, এখানে এবারে দুটো সেকশন খুব আলাদাভাবে স্পেসিফিকভাবে রাখা হয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে মেডিসিনাল প্ল্যান্ট, আর একটা হচ্ছে স্পাইস প্ল্যান্ট মানে মশলা গাছ। তো এখানে মেডিসিনাল প্ল্যান্টের মধ্যে প্রায় পনেরো কুড়িটা গাছ রাখা হয়েছে এবং মশলা গাছের ওখানেও দেখলাম দশ পনেরোটা গাছ রাখা হয়েছে। কিছু রেয়ার কিছু কমন ভ্যারাইটি আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এই দেখতে পাচ্ছেন গাঁদাল পাতা আছে, শতমূল আছে, এটা হাড় ভাঙা গাছ, এবং পাশে বুগেনভেলিয়ার একটা সেকশন আছে, কয়েকটা বুগেনভেলিয়া খুব বেশি নেই। তো বন্ধুরা, এরপরে আরেকটি জনপ্রিয় ক্যাটাগরি, সেটা হচ্ছে বনসাই। বিভিন্ন ধরনের বনসাই এখানে রাখা হয়েছে, আর যারা বনসাই প্রেমী তাদের তো ভালো লাগবেই। তার সঙ্গে সঙ্গে আমার ভালো লেগেছে এখানে কিছু মিনি বনসাই অ্যাড করা হয়েছে। গত বছরের তুলনায় একটু বেশি মিনি বনসাই এখানে আমরা দেখতে পেয়েছি। তো যারা মিনি বনসাই পছন্দ করে তারা অবশ্যই এখানে ভিজিট করবেন। আর গত বছরের তুলনায় বনসাই এই একই রকমই আছে, খুব বেশি কিন্তু এখানে বনসাই আমরা দেখতে পাইনি, কিন্তু মিনি বনসাইটা থাকার জন্য আমার একটু আলাদা করে ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে আমি যে দু হাজার তেইশের অ্যাসেম্বলি বা আমাদের বিধানসভা ভবনের যে পুষ্প প্রদর্শনী মেলাটাকে তুলে ধরলাম, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর অন্যদের দেখার জন্য কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।